মুজিব তো কোনোদিন স্বাধীনতা চাইনি বাংলাদেশের জন্য।
মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ নয়, তিন লক্ষ মানুষ শহীদ হয়েছে বলেছেন মেজর ডালিম। প্রিয় দর্শক, বিস্তারিত জানার আগে যারা এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমাদের। তিনি মেজর ডালিম নামেই বেশি পরিচিত। বাংলাদেশ সেনাবাহিনীর একজন প্রাক্তন সামরিক কর্মকর্তা। অভিযোগ ছিল, উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সঙ্গে তিনি জড়িত ছিলেন। রোববার পাঁচ ডিসেম্বর সোশ্যাল মিডিয়া ইউটিউবে রাত নয়টায় প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের নিজস্ব ইউটিউব চ্যানেলে বিশেষ লাইভে যুক্ত ছিলেন। সেখানে তিনি তার জীবন ও সাম্প্রতিক সময়ের ঘটে যাওয়া নানা ইস্যু নিয়ে কথা বলেছেন। মুক্তিযুদ্ধের যুদ্ধে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল, অসংখ্য নারী সম্ভ্রম হারিয়েছিল। এমন প্রশ্নের জবাবে মেজর ডালিম বলেন, কথাটা কিভাবে জন্ম নিল এটার ইতিহাস বলে আমি তোমাকে আবার স্মরণ করে দিতে চাই। মুজিব যখন সিরাজ ভাই আর রেজাউল করিম সাহেবকে আলাদা ডেকে নিয়ে জিজ্ঞাসা করেছে, সত্যি কি বাংলাদেশ স্বাধীন হয়েছে নাকি আমারে কোথাও নিয়ে মাইরা ফেলানোর বন্দোবস্ত করা হয়েছে, তখন সিরাজ ভাই ওনাকে বললেন, মুজিব ভাই বাংলাদেশ স্বাধীন হয়েছে, আপনি যাইতেছেন প্রথম মিনিস্টার অব বাংলাদেশ, কিন্তু আপনি ইন্ডিয়া হয়ে যাচ্ছেন কেন সেটা আমরা বলতে পারবো না, সেটা আপনার সিদ্ধান্ত। তখন শেখ মুজিবুর রহমান বলেন, ইন্টারভিউ নিবে তো যে ক্ষয়ক্ষতি কত? তখন তিনি মানে সিরাজ ভাই বলেন যে এ সব কিছু মিলিয়ে ক্ষয়ক্ষতি প্রায় তিন লক্ষের মতো। পরে তিন লক্ষকে যখন ইন্টারভিউ নিতে আসছিল তখন মুজিবকে জিজ্ঞেস করেছিল, what is that thinking of losses life during the freedom fighting? Sheikh Mujib বলেন, থ্রি মিলিয়ন, তিন লক্ষকে বানাই ফেললো তিন মিলিয়ন। ওইখান থেকে যে রেকর্ড বানানো শুরু হলো তিন মিলিয়ন, ওটা চলতে আছে, চলতেই আছে, চলতেই আছে। টকশোতে মেজর শফিকুল শরীফুল হক ডালিম বলেন, জিয়াউর রহমান আমাদের একজন লোক ছিলেন, ভারতীয় আগ্রাসন রুখে দেওয়ার জন্য আমরা তার সঙ্গে যোগাযোগ করি, আমরা পঁচিশ বছরের কর্মসূচি হাতে নেই, সেগুলো ওনাকে জানাই, কর্মসূচিগুলো তিনি পড়েন ও মেনে নেন। তারপর তিনি কোরআন শপথ নিয়ে আমাদের সঙ্গে কাজ করতে রাজি হন, কিন্তু পরবর্তীতে তিনি তার নিয়ত থেকে সরে আসেন। তার জন্য আমরা দায়ী না, জিয়া দেশপ্রেমিক ও সৎ লোক ছিলেন। মেজর ডালিম বলেন, মুজিব সেনা অভ্যুত্থানে নিহত হয়েছে। বাকশাল বিদায়ের পরে কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসে শুকরিয়া আদায় করেছে। শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতটাই তীব্র করেছিল, স্বৈরাচারী আচরণের মতো, যে তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিল যে তার জুলুমের অবসানের জন্য। মেজর ডালিম আরও বলেন, তথাকথিত নেতারা যখন ভারত পালিয়ে গেল, ছিল না যখন কেউ নেতৃত্ব দেওয়ার মতো, সমঝোতা নিয়ে সবাই ব্যস্ত। পাকিস্তান বাহিনী তখন বাঙালির উপর হামলে পড়েছিল। তখন মেজর জিয়াউর স্বাধীনতার ঘোষণা আসে। আমি তখন পাকিস্তান আর্মিতে। মেজর জিয়ার ঘোষণা শুনে মনে হলো আর বসে থাকার সময় নেই। আমরা তখনই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নেমে গেলাম। টকশোতে মেজর ডালিম বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ ও উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পেছনে নেপথ্য ঘটনা নিয়েও কথা বলেন।
প্রিয় দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।